শোনা থেকে হাঁটতে হাঁটতে, রাদার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বাগপোতা ছাড়িয়ে দড়িবাগপোতা এসে পৌঁছেছি। পাহাড়ে গেলে যেরকম, ওখানেও লাল ঝান্ডা, বাহ! এটা কি বন বলে বল?
হোগলা পাতা।
হোগলা পাতার বন। পাহাড়ে গেলে যেরকম পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়, আমাদের বাড়ির পেছনের দিকের চত্বরে বেশি না, চার সাড়ে চার কিলোমিটার মধ্যে হেঁটে এসেছি, তাই তো সন্তু?
হুম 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 চার হাজার।
চার সাড়ে চার কিলোমিটার হেঁটে এসেছি বাগপোতা রোড হয়ে দড়িপকপোতার ভেতর দিয়ে, গ্রামের একদম গ্রামের ভেতরের রাস্তা, গ্রামের মধ্যে হোগলা বন, হোগলা পাতার বন, এখানে চাষের গ্রামের মধ্যে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পাখির আওয়াজ। কাল রাতে একটু বৃষ্টি হয়েছে। দড়িবাগপোতা থেকে নিমতলা, মানে কলাগাছিয়ার পেছনে নিমতলা গিয়ে উঠবো সম্ভবত। আবার হোগলা বন।